যারা আজকের এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ড্রেসটা যদি ভালো হয় প্রাইসটা কিন্তু ম্যাটার করে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো রাঙ্গুলি সুইস কটন থ্রি পিসের সুন্দর 6টা ড্রেস। প্রত্যেকটা ড্রেসই থাকবে 100% ডিজিটালের উপরে, আর প্রত্যেকটা ড্রেসই আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দেবো। তার আগে প্রাইসটা বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু থাকবে একবারে ফিক্সড 1000 টাকা করে। তো কথা না বাড়িয়ে আমি প্রত্যেকটা ড্রেস খুলে দেখিয়ে দিচ্ছি। এটার প্রথম যে কালারটা আমি দেখাবো, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে একেবারে সম্পূর্ণ টোটালি ডিজিটাল ফ্লোরার একটা প্রিন্ট করা থাকবে। এটার জামাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার জামার ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক ভালো লাগবে, একেবারে ইউনিক একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে এটার ফ্রন্ট পার্টটা, একেবারে সম্পূর্ণ ফ্লাওয়ারের একটা প্রিন্ট করা থাকবে মাল্টি কালার কম্বিনেশনের মধ্যে। আর জামার কাপড়ে কিন্তু 3 গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে। এনি গ্রোথের আপুরা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর এটার ব্যাক পার্টটাও কিন্তু সেম, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর এই থ্রি পিসটা দিয়ে আপনি কিন্তু সুন্নতি স্টাইলে কিন্তু জামা বানাতে পারবেন, একেবারে চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ার কাপড়টা থাকবে মিষ্টি কালারের মধ্যে, 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, মানে এত সুন্দর ওড়না, প্রত্যেকটা ড্রেস কিন্তু পুরো 2.5 হাত পানা, মানে প্রত্যেকটা ওড়নায় পুরো 2.5 হাত পানা 5 হাতের একটা কিং সাইজের ওড়না থাকবে। ইউনিক একটা ড্রেসের কালেকশন। আর এই ড্রেসগুলো যারা আমাদের কাছ থেকে এর আগে কালেক্ট করেছেন তারাই বলতে পারবেন যে Muslim bostro bitan কি ধরনের ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে থাকে। এরপরের যে কালারটা, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। আর 6টা ড্রেসই কিন্তু খুবই সুন্দর, আর প্রত্যেকটা ড্রেস কিন্তু একেবারে 100% কটনের মধ্যে। এটা হচ্ছে হোয়াইট কালারটা, একেবারে মাল্টি কালার কম্বিনেশনের মধ্যে। দেখেন কত সুন্দরভাবে ডিজিটাল একটা প্রিন্ট করা থাকবে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা, একেবারে 100% কটনের মধ্যে। কটন লাভার যারা আছেন তাদের আমার মনে হয় না এই ড্রেসটা অপছন্দ হবে। দেখেন ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দরভাবে প্রিন্টিং করা, এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন। আর ফার্স্টেই কিন্তু আমরা বলে দিয়ে থাকি আমাদের শপের ঠিকানাটা। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, 2.5 গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা কিন্তু আরো সুন্দর, মানে আজকে কোনো কালার থেকে কোনো কালার কিন্তু বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর, একেবারে ইউনিক একটা ড্রেসের কালেকশন। পুরো 5 হাতের একটা সুতি নামার জন্য থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। এরপরের যে কালারটা আমি দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। দেখেন আরো সুন্দর একটা ড্রেস, মানে 6টা ড্রেসই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখেন কত চমৎকার একটা ড্রেস, একেবারে ডিজিটাল ফ্লাওয়ারের একটা প্রিন্ট করা থাকবে। আর প্রত্যেকটা জামার কাপড়ে কিন্তু 3 গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে। আপনার যেভাবে মন যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু হাই কোয়ালিটির মধ্যে। আর এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কত সুন্দর একটা ওড়না, পুরো নামাজি একটা ওড়না থাকবে, পুরো 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। দেখেন এটার ওড়না কি কত সুন্দরভাবে একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এরপরে যে কালারটা আমি দেখাবো এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, যেটাকে বলে পিঙ্ক কালারের মধ্যে, আরো চমৎকার একটা ড্রেস, মানে সেই লেভেলের ড্রেস। প্রত্যেকটা ড্রেসই কিন্তু গর্জিয়াস আর সর্বোচ্চ মানের কোয়ালিটি একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব। দেখেন ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। দেখেন কত সুন্দরভাবে একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ার কাপড়টা থাকবে কিন্তু গোলাপি কালারের মধ্যে, 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, মানে আজকে কোনো ডিজাইন থেকে কোনো ডিজাইন কিন্তু বাদ দিতে পারবেন না, এক একটা সৌন্দর্য কিন্তু এক এক রকম। দেখেন এটার ওড়নাটা দেখেন কত সুন্দরভাবে একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এগুলার যে প্রাইস, এগুলার প্রাইসটা কিন্তু আমরা বলে দেবো। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর লাগবে। তো এরপরের যে কালারটা আমি দেখাবো এটা হচ্ছে কিন্তু মিষ্টি কালারের মধ্যে। আর এটা দেখাতে দেখাতে এই ড্রেসের প্রাইসটা আমি বলে দিচ্ছি। আজকের এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু থাকবে রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি, একেবারে ফিক্সড 1000 টাকায় পেয়ে যাবেন আজকের এই রাঙ্গুলি থ্রি পিসগুলো। দেখেন এটার কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, মানে এত সুন্দর ড্রেস আমার মনে হয় না এর আগে আপনাদেরকে কেউ দেখিয়েছে, একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব। দেখেন কত সুন্দর একটা প্রিন্টিং করা, মানে আজকের এই ড্রেসগুলো আপনারা দেখলে মানে চোখ ফেরাতে পারবেন না। দেখেন কত চমৎকার একটা ড্রেস। আর এটার সালোয়ার কাপড়টা থাকবে কিন্তু মিষ্টি কালারের মধ্যে, 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, মানে প্রত্যেকটা ড্রেসের ওড়না কি বলবো এত সুন্দর, বাস্তবে ড্রেসগুলো হাতে পেলে মানে বুঝতে পারবেন যে মুসলিম বস্ত্র বিতান কি ধরনের ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে থাকে। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। তো সর্বশেষ যে কালারটা আমি দেখাবো এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আরো সুন্দর একটা কালার। মানে এই ড্রেসগুলো যারা আমাদের কাছ থেকে এর আগে কালেক্ট করেছেন তারাই বলতে পারবেন যে মুসলিম বস্ত্র বিতান কি ধরনের ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে থাকে। প্রাইস কিন্তু থাকবে একেবারে ফিক্সড 1000 টাকা। দেখেন এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু একেবারে 100% কটনের মধ্যে। এই গরমে কিন্তু এই ড্রেসগুলো পরে আপনারা কিন্তু অনেক আরাম পাবেন। আর যে কোনো অকেশনে, যে কোনো পার্টিতে কিন্তু এই ড্রেসগুলো পরে যেতে পারবেন। প্রাইস কিন্তু একবারে ফিক্সড 1000 টাকায় পেয়ে যাবেন আজকের এই ড্রেসগুলো। এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা অরেঞ্জ কালারের মধ্যে 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। আর এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড়, পুরো 5 হাতের সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। দেখ রাঙ্গুলি সুইস কটন ড্রেস মানেই কিন্তু ভালো মানের থ্রি পিস। দেখেন কত সুন্দর একটা ওড়না, পুরো 5 হাতের কিং সাইজের ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে, একেবারে 2.5 হাত পানা থাকবে প্রত্যেকটা ওড়নাই। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।